টাঙ্গুয়ার হাওর বর্তমান দেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট। আপনার কি ভালো লাগে, পাহাড় নাকি সমুদ্র, উজান নাকি ভাটি, ঝর্ণা নাকি আকাশে মেঘের ভেলা, তীব্র গরমে হাই হতাশ নাকি মন মাতানো রিমঝিম বৃষ্টিতে ভেজা, এই সব কিছুর কম্বিনেশনে তৈরি ভারতের মেঘালয়ের খাসিয়া ও জৈন্তা পাহাড়ের পাদদেশে পাখিদের কলকাকলিতে মুখরিত নয় কোড়ি কান্দার ছয় কোড়ির বিল বাংলাদেশের এক বিশাল শীতল জলাভূমির নাম টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানেই দিগন্ত বিস্তৃত আকাশের নিচে বিশাল জলরাশির বুক চিরে হাউসবোটে করে ঘোরা। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানে পানিতে নিমজ্জিত হিজল বনে লাফালাফি। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানে মুড়ি মাখানো খাওয়া আর তাস খেলা। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানে জ্যোৎস্না রাতে আকাশ প্রাণে চেয়ে মেঘালয়ের কোলে রাত্রি যাপন করা। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানে রাতভর গানের আসর। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানে তাজা মাছ আর হাঁসের মাংসে মেঘালয় অভিমুখে চলন্ত হাউস বোটের ছাদে বসে ভুড়ি ভোজ।
টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের অন্যতম মিঠা পানির জলাভূমি, যা আন্তর্জাতিকভাবেও বহুল সমাদৃত। বৃহত্তম সিলেটের sunamganj জেলায় এই হাওরের অবস্থান। প্রায় একশো বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে এই হাওরের বিস্তৃতি। এই হাওরে প্রায় ছয়চল্লিশটি গ্রাম রয়েছে। বর্ষায় হাওরের সবকিছু ডুবে যাওয়ার কারণে এই গ্রামগুলোকে দেখতে দ্বীপ গ্রামের মতো মনে হয়। টাঙ্গুয়ার হাওরে আটাশশো দুই দশমিক তিন ছয় হেক্টর এলাকার জলভূমি রয়েছে। হাওর থেকে যে দৃষ্টিনন্দন পাহাড়গুলো দেখা যায় সেগুলোর অবস্থান ভারতের মেঘালয়ে। সেখান থেকে নেমে আসা ছোট বড় প্রায় তিরিশটি ঝর্ণা এসে মিশেছে এই টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর মাছ, পাখি এবং অন্যান্য জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদের এক বিশাল অভয়াশ্রম। উনিশশো নিরানব্বই সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করেন এবং দুই হাজার সালে বিশ জানুয়ারি টাঙ্গুয়ার হাওরকে দ্বিতীয় রামসার সাইট বলে ঘোষণা করা হয়। টাঙ্গুয়ার হাওর দেশি মাছের আধার। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের একটি মাদার ফিশারি। প্রকৃতির আপন খেয়ালেই বেড়ে উঠেছে বিশাল এই জলাভূমি। প্রতিটি মৌসুমেই হাওর তার রূপের পরিবর্তন করে। টাঙ্গুয়ার হাওর দেখবেন কখনো আয়নার মতো স্বচ্ছ, আবার দেখবেন কখনো আকাশের মতো নীল। নীল আকাশের সাদা মেঘের খেলা দেখবেন স্বচ্ছ জলের মাঝে। যান্ত্রিকতায় মোড়ানো শহর জীবনকে দুই তিন দিনের জন্য বিদায় জানিয়ে চলে আসুন টাঙ্গুয়ার হাওরে। কথা দিচ্ছি, নৌকায় থাকা দিনগুলো আপনার জীবনের স্মরণীয় দিন হয়ে থাকবে। নৌকার উপরে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে উপভোগ করতে পারবেন মেঘালয় পাহাড়ের অপরূপ দৃশ্য।
সালামু আলাইকুম দর্শক, যাত্রা শুরু করছি টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। প্রথমে যাব চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, সেখানে উদয়ন এক্সপ্রেস ট্রেনে করে যাব সিলেট। আমি এখন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি। টাইম এখন সাড়ে নয়টা বাজে। পনেরো মিনিট পরে এই ট্রেনটি ছেড়ে যাবে সিলেটের উদ্দেশ্যে। ট্রেনটি যাত্রা শুরু করার পর গান বাজনা আর কাঠ খেলতে খেলতে অর্ধেক সময় পার করলাম। সকাল ছয়টায় সিলেট রেলওয়ে স্টেশনে ট্রেনটি পৌঁছে গেল। চট্টগ্রাম থেকে উদয়নের এসি সিটের ভাড়া আটশো সাতাত্তর টাকা করে। রেল স্টেশন থেকে বের হয়ে একশো পঞ্চাশ টাকায় একটি সিএনজি ভাড়া করে সোজা চলে গেলাম sunamganj নীলাদ্রি বাস কাউন্টারে। সকাল আটটায় নীলাদ্রির প্রথম ট্রিপ sunamganj এর উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভাড়া জনপ্রতি একশো নব্বই টাকা। সকাল সাড়ে নয়টায় পৌঁছালাম sunamganj বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে বের হয়ে সরাসরি অটো নিয়ে চলে গেলাম সাহেববাড়ির ফেরিঘাটে। ভাড়া চল্লিশ টাকা। সাহেববাড়ির ঘাটে আগে থেকেই বেরোনো ছিল আমার বুকিং করা হাউস বোট। আমি বুকিং করেছিলাম গুঞ্জাওয়ার হাউস বোট। গুঞ্জাওয়ার টাঙ্গুয়ার হাওরের বড় কয়েকটি হাউস বোটের ভিতরে একটি। প্রশস্ত কেবিন, কেবিন রুম থেকেই উপভোগ করা যায় হাওর। সামনের লবিটা অনেক বড়। এত বড় লবি টাঙ্গুয়ার হাওরের খুব কম হাউস বোটেই রয়েছে। প্রশস্ত নান্দনিক সিঁড়ি, যেখানে বসে দেখা যাবে মেঘালয়ের পাহাড়। বিশাল বড় ছাদে বসে উপভোগ করা যাবে টাঙ্গুয়ার হাওর।
নয়টা পঞ্চান্ন মিনিটে গুঞ্জাওয়ার যাত্রা শুরু করে টাঙ্গুয়ার হাওরের দিকে। যাত্রা শুরুর কিছুক্ষণ পর শুরু হয় ঝিরিঝিরি বৃষ্টি। বৃষ্টির সাথে হাওর ভ্রমণের একটা মধুর সম্পর্ক রয়েছে। হাওরের মাঝে হাউসবোটের ছাদে বৃষ্টি বিলাস করার মজাই আলাদা। নদীর এক পাশে খোলা সবুজ মাঠ, মাঠে চলছে গরুর পাল, আরেক পাশে গ্রাম, নদীতে চলছে ছোট ছোট নৌকা। ঠিক তারই সাথে তাল মিলিয়ে চলছে আমাদের গুঞ্জাওয়ার। জেলেরা মাছ ধরছে নদীতে, গায়ের বধূ ধোয়ার কাজ ছাড়ছে নদীর পানিতে। অনেকেই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে বৃষ্টি, আবার অনেকেই আমার মতো বেডে বসে বাহির পানে চেয়ে চেয়ে চায়ের কাপে চুমুক দিতে দিতে উপভোগ করছে শ্রাবণের বারিধারা। আহ, কি যে মধুর সময়! প্রকৃতির এমন রূপ উপভোগ করতে করতে আমরা কখন যেন নদী পেরিয়ে চলে এসেছি হাওরে। দেখতে পাচ্ছি মেঘালয়ের বড় বড় পাহাড় এবং পাহাড়গুলোকে ঢেকে রেখেছে শুভ্র সাদা মেঘের ভেলা। কি যে সুন্দর দৃশ্য, না দেখলে যেন ভ্রমণ পিপাসুদের জীবনই বৃথা। সময় হলো সকালের নাস্তা খাওয়ার। খাবারের মেনুতে ছিল ভুনা খিচুড়ি, চাটনি, শুটকি ভর্তা এবং মুরগির মাংস। গুঞ্জারের স্বাদ, ভুনা খিচুড়ি, চারিদিকে শুধু পানি আর পানি। দূরে মেঘালয়ের পাহাড় ঘেরা শুভ্র সাদা মেঘ। চা হাতে গুঞ্জারের নান্দনিক সিঁড়িতে বসে হাওর বিলাস, আর কি লাগে।
নাস্তার দুই ঘন্টা পর চলে আসলো পেয়ারা মাখানো। লবিতে বসে পেয়ারা খাওয়া আর হাওড় উপভোগ করা যেন রোমান্টিক কাপলের রোমান্টিক সময়। মোটামুটি দেড়টার দিকে আমরা চলে এলাম ওয়াচ টাওয়ারের কাছাকাছি। সবাই লাইফ জ্যাকেট পরে ছোট নৌকাতে করে চলে গেলাম হিজল বনে। প্রায় ঘন্টাখানেক লাফালাফি এবং গোসল করে ফিরে আসি মূল বোট গুঞ্জাওয়ারে। ছোট্ট বোটটিতে জনপ্রতি একশো টাকা খরচ হয়েছিল। এবার আমাদের গন্তব্য মেঘালয়ের পাদদেশে নীলাদ্রি লেকের ধার ঘেঁষে টেকের ঘাটের দিকে। স্বচ্ছ পানির বুক চিরে বয়ে চলেছে আমাদের বোট। উপরে পরিষ্কার নীল আকাশ, নিচে শুভ্র সাদা মেঘমেলা, ঠিক তার নিচেই মেঘালয়ের পাহাড়। এই পাহাড়ের পাশেই আজকের রাত্রি যাপন করব। ভাবতেই কেমন জানি লাগছে।
সময় হলো দুপুরের খাবারের। খাবার মেনুতে রয়েছে হাওরের মাছ, শুটকি ভর্তা, ডাল এবং হাঁসের মাংস। আমি বোটের ছাদে বসে খাবার খাচ্ছি আর দেখছি আকাশ আর পাহাড়ের মিতালি। আমাদের বোট গুঞ্জাওয়ার ছুটে চলেছে সেই পাহাড়ের দিকেই। বোট এসে ভিড়ল টেকের ঘাটে। সন্ধ্যার ঠিক আগে টাঙ্গুয়ার হাওরের সব বোট এসে ভিড়ে এই টেকের ঘাটে এবং এখানেই সবাই রাত্রি যাপন করে। আমি এখন যাচ্ছি নীলাদ্রি লেকের দিকে, সেখানেই আজকের বিকালটা কাটাবো। নীলাদ্রি লেক মেঘালয়ের কোলে অবস্থিত ছোট্ট একটি লেক। এটা মূলত টেকের ঘাটের পরিত্যক্ত চুনাপাথর খনি। এই লেকের আসল নাম শহীদ সিরাজ লেক। বর্ষায় এই লেক সবুজে আবরিত থাকে। এক পাশে মেঘালয়ের সবুজ গাছপালা, আরেক পাশে টেকের ঘাটের উঁচু উঁচু টিলা, যেন সবুজ ঘাসের কার্পেট বিছানো। এই লেককে অনেকেই বাংলার সুইজারল্যান্ডও বলে। চাইলে একশো টাকায় নৌকা ভ্রমণ করতে পারেন এই লেকে। নীলাদ্রি লেক থেকে একশো টাকা বাইক ভাড়া করে দেখে আসতে পারেন মেঘালয় থেকে নেমে আসা শীতল পানির ঝর্ণা লাখমাছড়া।
সন্ধ্যার পর ফিরে আসলাম বোটে। মুড়ি মাখানো খেতে খেতে কাঠ খেললাম অনেকক্ষণ। শত শত বোট এই টেকের ঘাটে ভিড়ানোর কারণে মানুষ আর বোটের বিভিন্ন আলোতে আলোকিত থাকে এই টেকের ঘাট। রাতের দৃশ্য দেখার মতো। টেকের ঘাটে রাতে বসে গানের আসর।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে আমি কইব,
ভোরে ঘুম ভাঙল নৌকার মেশিন চলার ভট ভট শব্দে। ভোর হওয়ার সাথে সাথে সব নৌকা টেকের ঘাট থেকে যাত্রা শুরু করে শিমুল বাগানের দিকে। এ হাওর সূর্য ওঠার আগের হাওর।
আমরা বিদায় জানাচ্ছি টেকের ঘাটকে, কিন্তু মেঘালয়কে নয়। আমরা এখন জাদুকাটা নদীতে, পাড়ে নৌকা ভিড়লে যাব শিমুল বাগানে। আলহাজ জয়নুল আবেদিন শিমুল বাগান বিশাল এলাকা জুড়ে তাহিরপুর উপজেলার মানিগাঁও বাধাঘাটে জাদুকাটা নদীর ধারে অবস্থিত। শিমুল বাগানে প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। বর্ষায় এ শিমুল বাগান শুধু সবুজ আর সবুজ। শিমুল বাগানের ঘাট থেকে জাদুকাটা নদী দিয়ে নৌকা গিয়ে ভিড়ে বারেকটিলার ঘাটে। বারেকটিলা ভারত বাংলাদেশের সীমানা। বারেকটিলা থেকে জাদুকাটা নদী খুব সুন্দরভাবে দেখা যায়। মেঘালয়ের পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যায় এই বারেকটিলা থেকে। বারেকটিলার ঘাট থেকে নৌকা গিয়ে ভিড়ে জাদুকাটা নদীর বালুর চরে, যেখানে আমরা আজকে গোসল করব, লাফালাফি করব এবং ঝাপাঝাপি করব। মেঘালয়ের ঝর্ণা থেকে নেমে আসা শীতল পানিতে গোসল করার মজাই আলাদা। এখন আমাদের যাত্রা শুরু সাহেব বাড়ির ঘাট অভিমুখে। যেতে যেতে পথে পথে সেরে নিয়েছি দুপুরের খাবার। এখন শুধু অপেক্ষা কখন নৌকা এসে ভিড়বে সাহেব বাড়ির ঘাটে।